আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, আজকে মূলত আমার পুকুর তো দেখাচ্ছি, ঠিক আছে, পুকুরের মাছ ধরা দেখাবো এবং আজকে মূলত আপনাদেরকে জানাবো বর্তমান শোল মাছের বাজার দর কেমন। আসলে অনেকেই ফোনের মাধ্যমে জানতে চাচ্ছে আমার কাছ থেকে যে ভাই বর্তমান মাছের দাম কেমন যাচ্ছে, তো আজকে মূলত সেটাই আপনাদেরকে জানাবো, তো সঙ্গে থাকুন আপনারা। এবং কিছুক্ষণ পরে ভিডিও দেখাবো, সে ভিডিওতে দেখা যাবে খুব বেশি মাছ। অনেকে আছে আসলে মাছ দেখতে চাই, খুব বেশি বেশি মাছ দেখতে চাই, তো আজকের ভিডিওতে আসলে খুব বেশি মাছ দেখা যাবে। আশা করছি আজকের ভিডিওটা খুব বেশি ভালো লাগবে। যাই হোক, যেটা বলছিলাম যে আজকের ভিডিওতে বলবো যে মাছের দাম কেমন যাচ্ছে। যেমন কিছুদিন আগে থেকে আমি বলতেছিলাম যে ভাই যাদের মাছ রেডি আছে বিক্রি করে দেন, খুব বেশি বেশি দাম যাচ্ছে। আসলে খুব বেশি দাম ছিল, খুব বেশি দাম যাচ্ছিল। কিন্তু এই মুহূর্তে যদি আমি বলতে চাই, এই মুহূর্তে বাজার দরটা, বাজার রেটটা খুবই খুবই খারাপ, ঠিক আছে, অনেক খারাপ, মানে বলার মতো না। যেমন তবে মাছের দামটা কখন বেশি ছিল, যেমন কিছুদিন আগে যে বৃষ্টিটা হইল, এই বৃষ্টির আগে মাছের দামটা খুবই ভালো ছিল, কিন্তু বৃষ্টির পর থেকে মাছের দাম মানে এত পরিমাণ খারাপ, মানে বলার মতো না, ঠিক আছে। এই জন্য এই মুহূর্তে যাদের সে মাছ রেডি আছে, আমার মতে এই মুহূর্তে মাছ বিক্রি না করাই ভালো আর কি। যখন মাছের দামটা বেড়ে যাবে তখনই বিক্রি করবেন, ভালো হবে। আর আমার এই যে ভিডিওটা দেখছেন, এটা মূলত আমি যখন মাছ ধরছিলাম পুকুরের সেই ভিডিও। তো বর্তমান মাছের দামটা যদি আমি বলতে চাই, যেমন আমি যখন মাছ বিক্রি করছিলাম দেড়শো থেকে দুইশো গ্রাম মাছ চারশো টাকার উপরে বিক্রি করতে পারছি, কিন্তু বর্তমানে যদি আমি বলতে চাই তো দুইশো থেকে আড়াইশো গ্রামের মাছ মানে তিনশো টাকা বিক্রি করতেও কষ্ট হয়ে যাচ্ছে। হিসাবটা কোথায় দেখছেন? এই যে আমরা একটু ফটোশ্যুট করছিলাম, ফটোশ্যুট আমি আছি, আমার ছেলে আছে এবং আমার ছেলের নানা অর্থাৎ আমার শ্বশুর ফাদার আছে। যাই হোক, তো আমার ছেলে তো বড় চাষি, এই জন্য আমার ছেলের হাতে বড় শোল মাছটা দেওয়া আছে এবং আমার হাতে ছোট শোল মাছ, তার মানে আমি হচ্ছে ছোট চাষি, আমি হচ্ছে ছোট চাষি, এই জন্য আমার হাতে ছোট শোল মাছ। আমার হাতে যে মাছটা আছে না, মাত্র একশো থেকে দেড়শো গ্রাম, আর আমার ছেলের হাতে যে শোল মাছটা আছে ওটা কিন্তু নয়শো গ্রামের উপরে, ঠিক আছে, নয়শো পঞ্চাশ গ্রাম ওজন ছিল ওই মাছটার। আর আমার শ্বশুরের হাতে যেটা আছে সেটা তো আছেই আর কি। যাই হোক, তো একটু ফটোশ্যুট করেছিলাম, দেখেন আপনারা, আশা করছি ভালো লাগবে।
আর যেটা বলছিলাম যে আমি বর্তমান রেট আর কি, মানে এই মুহূর্তে মানে দুইশো থেকে আড়াইশো গ্রামের মাছ মানে তিনশো টাকা বিক্রি করতেও কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু কিছুদিন আগে আমি যখন মাছটা বিক্রি করছিলাম তখন দুইশো গ্রামের মাছ আমি কিন্তু চারশো টাকা বিক্রি করছি, অথবা চারশো টাকার উপরেও বিক্রি করতে পারছি। তার মানে আপনারা বুঝেন তাহলে বর্তমান মাছের দাম কতটা খারাপ যাচ্ছে, ঠিক আছে। তো আসলে মাছের দাম আসলেই খারাপ যাচ্ছে, কিন্তু এটা আসলে কি কারণে মাছের দাম কম যাচ্ছে এটা তো আমি অবশ্যই বলতে পারবো না কি কারণে কম যাচ্ছে। তবে হ্যাঁ, সত্যি কথা যে বর্তমান মাছের দাম কম যাচ্ছে। তবে হয়তোবা কোনো একদিন আবার দামটা বেড়ে যেতে পারে, ঠিক আছে। যখনই আর কি মাছের দামটা বেড়ে যাবে, আপনাদের যাদের শোল মাছ রেডি আছে তারা আর কি তখনই মাছটা বিক্রি করবেন, আশা করছি ভালো হবে। আসলে শোল মাছ চাষ করতে গেলে অনেক কিছু মাথায় রাখতে হয়, যেমন বিশেষ করে মাছ বিক্রির সময় মাছ বিক্রির সময় বাজারটা খুব যাচাই বাছাই করতে হয়। মানে যখন দাম বেশি থাকবে তখনই মাছটা বিক্রি করতে হয়, এবং তখনই মাছটা যদি আপনি বিক্রি না করেন, কম দাম যখন থাকে তখন যদি মাছটা বিক্রি করেন না, আপনি কিন্তু সেখান থেকে লাভ হবে এমনটা আশা করা যায় না, ঠিক আছে। এই জন্য যখন দাম বেশি থাকবে খোঁজ নিয়ে দেখবেন, ঠিক তখনই মাছটা বিক্রি করবেন, তাহলেই না তখনই লাভের আশা করা যাবে আর কি, ঠিক আছে। যাই হোক, তো আসলে বর্তমান তো খুব বেশি বৃষ্টি হচ্ছে, আগেও বৃষ্টি হয়েছে, এই মুহূর্তেও বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টিতে অনেক মানুষের ক্ষতি হয়ে গেছে, অনেক চাষি ভাইয়ের ক্ষতি হয়ে গেছে। যেমন আমার কাছ থেকে এক ভাই মাছ নিয়েছিল, তিন হাজার মাছ নিয়েছিল, এবং কিছুদিন আগে যে বৃষ্টিটা হয়েছে ওই বৃষ্টিতে সব মাছ বের হয়ে চলে গেছে, সব মাছ বের হয়ে চলে গেছে। এবং মাছের সাইজ খুব বেশি বড় ছিল না, পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি সাইজ ছিল, কিন্তু সব মাছ বের হয়ে চলে গেছে। তবে ভাই মন খারাপের কিছু নাই, আপনার মাছ বের হয়ে গেছে, প্রথমবার বের হয়ে গেছে, সমস্যা নাই, আপনি আবার দ্বিতীয়বার চেষ্টা করবেন চাষ করার জন্য, ঠিক আছে। এবং পুকুরটা খুব সুন্দর করে ঘেরাও করে রাখবেন, এটাই হচ্ছে আমার কথা। শোল মাছ চাষ করতে গেলে আসলে শোল মাছের খাদ্যটা তো খুব গুরুত্বপূর্ণ, এবং শোল মাছের খাদ্যটা যত গুরুত্বপূর্ণ তার থেকে আরও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে শোল মাছের পুকুরটা ঘেরাও করে রাখা, জাল অথবা নেট দিয়ে ঘেরাও করে রাখা, এটা মানে খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আপনি মাছ চাষ করলেন কিন্তু পুকুর ঘেরাও না করে ভরপুর খাইতে দিচ্ছেন, এ সেটা কিন্তু আপনার জন্য ভালো কিছু হবে না। আপনার ভালো কিছু হতে গেলে সুন্দর করে ঘেরাও করে রাখতে হবে, তখনই না ভালো কিছু হবে।